নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। কারণ আমাদের ওপর বর্ষিত হচ্ছে মা দশমহাবিদ্যার অপার করুণা, দেবাদিদেব মহাদেবের অপার করুণা এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের অপার করুণা। তাই এই প্রাতঃকালে বলি আবারও, পাপহং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। সাথে সাথে এও বলি, ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপঘ্নং পনঃ তস্মিন দিবাকরম। তাই আজকে দিনের পরিচিতি এই প্রভাতী অনুষ্ঠানে দিয়ে শুরু করছি। আজ 5ই ফাল্গুন 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। ইংরাজির 18ই ফেব্রুয়ারি 2026, আজ বুধবার। আজকে সূর্যোদয় হবে ভোর 6টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 29 মিনিটে। আজকে তিথি চলছে প্রতিপদ তিথি এবং এই তিথি চলবে সন্ধে 5টা 35 মিনিট পর্যন্ত। তারপর লাগবে দ্বিতীয়া। আর গঙ্গায় আজকে জোয়ার আসবে সকাল 10টা 32 মিনিটে এবং রাত্রি 10টা 37 মিনিটে। আর ভাটা আসবে বিকেল 3টে 22 মিনিটে এবং আগামীকাল শেষ রাত 3টে 27 মিনিটে। তাই আবারও বলি যে এই যে গঙ্গায় জোয়ার ভাটা তিথি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট অনুযায়ী নয়। এবারে আসছি শুভকর্ম। আজকে শুভকর্ম আছে, সাত ভক্ষণ থেকে শান্তি সংস্থান সব আছে। আর আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এটাও বলে রাখি যে আগামী 3রা মার্চ দোল পূর্ণিমা। এই যে আজকের থেকে শুক্লপক্ষ শুরু হয়েছে, এই শুক্লপক্ষেই দোল পূর্ণিমা এবং শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন। আগামী 3রা মার্চ পালন হবে দোল উৎসব, সাথে সাথে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন।
আজকে যে প্রতিদিন যেমন দিয়ে থাকি জ্যোতিষীদের জন্য আলাদা টিপস, সেটা হচ্ছে আপনারা জানবেন যে হাতে সন্তান রেখা থাকে। যদি কোনো জাতক বা জাতিকা বিবাহিত বা বিবাহিতা আসেন, জিজ্ঞাসা করেন আমার সন্তান আছে কি না, এবং আমি এখন হয়তো বছর চারেক বিবাহ হয়েছে, তাতে সন্তান আসছে না, তখন আপনাকে দেখতে হবে হাতের সন্তান রেখা আছে কি না, তারপর কুষ্ঠি বিচার করুন। হাতে সন্তান রেখা কোন জায়গাটা থাকে, আপনারা আবারও আপনাদের বলছি, এই বুধের ক্ষেত্রটা আছে, এই বুধের ক্ষেত্রের এইখানটা দিকে দেখবেন সন্তান রেখা আছে। কিরোর মতো তাই কিরোর বই পড়লেও দেখতে পাবেন কোথায় ইন্ডিকেট করা আছে। তাই সন্তান রেখা যদি জোরালো হয় এবং স্পষ্ট হয় তাহলে জানবেন তার সন্তান আছে, হয়তো একটু দেরিতে হবে। তাই এবারে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল এই প্রভাতী অনুষ্ঠানে পরিবেশন করছি। এই 12টি রাশির যেরকম সাজানো থাকে চিরস্মরণীয় হিসেবে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, ঠিক সেইভাবেই আমি পরিবেশন করব পরের পর। তাহলে দেরি না করে শুরু করছি আজকের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতকদের বলবো যে আজকে আপনাকে অনেকেই সুপরামর্শ দেবেন, সেই সুপরামর্শ গ্রহণ করুন, ফলে আপনার উপকার হবে এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আপনি লাভবান হবেন। বৃষ রাশির জাতকদের বলবো যে টাকা বা যে পাওনা আপনি পাচ্ছিলেন না এতদিন ধরে, এইবারে সেই পাওনা বা টাকা আদায় হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা দূর হবে, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। আর মিথুন রাশির জাতক বলবো আজকে দাম্পত্য কলহ আর নেই, দাম্পত্য সুখ আপনাদের মধ্যে বিরাজ করবে। যারা বিবাহিত এবং বিবাহিতা মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের আজকে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে এবং দাম্পত্য আনন্দ, দাম্পত্য জীবন সুখময় হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
কর্কট রাশি জাতীয়তে বলবো, আজকে আমরা বলি না আজকে তোর ভাগ্য খুলে গেছে, সেই রকম কর্কট রাশি জাতীয়দের আজকে ভাগ্য খুলে যাওয়ার মতো হবে। আয় বৃদ্ধি পাবে, দু হাতে আয় আজকে করবেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। তবে বিকেলের দিকে কোনো বান্ধবী দ্বারা উপকৃত হবেন। আর সিংহ রাশি জাতীয়তে বলবো, আজকে আপনার এক্সপেকটেশন ফুলফিল হবে না, অর্থাৎ আপনি যে আশা করেছিলেন সেই আশা আজ হয়তো পূর্ণ নাও হতে পারে, আশা ভঙ্গও হতে পারে। সেই ব্যাপারে একটু সাবধান থাকা ভালো। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কোনো সুখবর সন্ধ্যের পর পেতে পারেন। কন্যা রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে অর্থহানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবেই বিদ্যমান। কথাবার্তা বলবেন বা লোককে কোনো কাজে বিশ্বাস করবেন, খুব সাবধান, কারণ আজকে আপনার অর্থহানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। আর তুলা রাশির জাতকদের বলবো যে আজকে যারা প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন তাদের আজকে ভালো দিন, প্রেম প্রণয় বৃদ্ধি পাবে, বা যারা নববিবাহিত বা বিবাহিতা তাদের দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। বৃশ্চিক রাশির জাতীয়দের বলবো আজকে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ বিদ্যমান। কর্মক্ষেত্রে আজকে বৃশ্চিক রাশির জাতকদের পদোন্নতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা দূর হবে, আয়ও বৃদ্ধি পাবে। ধনুরাশি জাতকদের বলবো আজকে সমস্যা হতে পারে, অর্থাৎ নিজের দোষেও সমস্যার সৃষ্টি হতে পারে। সেই সমস্যার জন্যে মাথা ঠান্ডা রাখুন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। সমস্যার সমাধান নিজেকেই বার করতে হবে, কারণ এই সমস্যার আছে রাহুর মূলে, অর্থাৎ কোনো হুইমজিক্যালি কাজ করবেন না যার দ্বারা সমস্যা সৃষ্টি হতে পারে।
আয়ের কোনো পরিবর্তন হবে না। আর মকর রাশির জাতক বলবো, আজকে যাদের আর্থারাইটিস আছে বা রিউমেটিক আর্থারাইটিস আছে তাদের আজকে খুব হার্মফুল পেইন হবে, যাকে এক কথায় বলে বাতের ব্যথা বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় কোনো পরিবর্তন হবে না। বিকেলের দিক থেকে অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে বা কোনো আত্মীয়র সাথে, কোনো দূর সম্পর্কের আত্মীয় বা নিকট সম্পর্কের আত্মীয়র সাথে বিচ্ছেদ হতে পারে, দাম্পত্য বিচ্ছেদ হতে পারে। মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি 12 নম্বর রাশি বা দ্বাদশতম রাশি, সে রাশি হলো মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকারা আজকে কোনো কাজ করতে ইচ্ছা করবে না, অলসতা থাকবে, এক কথায় যাকে বলে কাজে অনীহা, সেই কর্মে অনীহা হবে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে আয় হ্রাস পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা এবং এই প্রার্থনা দিয়ে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।